বিধায়ককে সুজিত বসু আছে, উনি কিছুই জানতেন না এখানে অয়নশীল নামে এক মাতব্বর এতদিন ধরে এখানে দুর্নীতির কাজ চলছে। আচ্ছা, নিতাই দত্তকে সবাই জানেন, নিতাই দত্তকে সুজিত বসুর একদম রাইট হ্যান্ড।
এই নিতাই দত্ত, যিনি সুজিত বসুর একদম ডান হাত, যে কথাটি TV9 Bangla news পোর্টালে স্পষ্ট করেছেন অর্কপ্রভ সরকার মহাশয়। এই নিতাই দত্তই ইডিকে সুজিত বসু সম্পর্কে সব জানিয়েছেন। অনেকেই বলেন তৃণমূলের আগে যারা একটা বিড়ি তিনবার টেনে খেতেন, তৃণমূলেরই আমলে তারা কোটি কোটি টাকার সম্পত্তি বানিয়ে ফেলেছেন। আর অসৎ উপায় অবলম্বন না করলে যেমনটা করা যায় না, তা নিয়ে কিন্তু বাংলার মানুষের মনে আর দ্বিমত নেই। বিরোধীদের অভিযোগ, এই রকম একজন যার বাড়িতে আজকে ইডি হানা দিয়েছে, সেই সুজিত বসু স্টেশনে এগরোল বিক্রি করতেন। আমরা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর চা বিক্রি করার কথা শুনেছি, কিন্তু শুনিনি তার বিপুল সম্পত্তির পরিমাণ। গুজরাটের টানা কয়েকবার মুখ্যমন্ত্রী ছিলেন, দেশের প্রধানমন্ত্রী, তার বিপুল সম্পত্তির কথা কিন্তু শোনা যায় না। বিরোধীরা বলছে তৃণমূলের আমলে যারা তৃণমূল নেতা হয়েছেন তারাই এখন কোটি কোটি টাকার মালিক হয়েছেন। ওই যে বললাম না, একটা বিড়ি যারা তিনবার টেনে খেত তারাই এখন তিন তিন কোটি টাকার মালিক। সুজিত বসুর সব থেকে কাছের ব্যক্তি নিতাই দত্ত, তিনি ইডিকে সুজিত বসুর যাবতীয় তথ্য তুলে ধরেছেন। সেই সঙ্গে অয়নশীল, যার ডায়েরিতে SB উল্লেখ করা ছিল, এই SBর পাশে অ্যামাউন্টের পরিমাণও লেখা ছিল। SB কি তাহলে সুজিত বসু? সেই সোর্সেই কি নিতাই দত্ত সুজিত বসুর যাবতীয় পোল খুলে দিয়েছেন? বিধাননগরের কাউন্সিলর নিতাই দত্ত, যিনি সুজিত বসু সম্পর্কে ইডিকে হয়তো তথ্য দিয়েছেন, তারপরেই কিন্তু 100% সিকিওর হওয়ার পরেই ইডি সুজিত বসুর বাড়িতে হানা দিয়েছে।